আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে ঋতুমতী কোনো মহিলাকে, নারীকে দেখার ব্যাখ্যা কি। এ বিষয়ে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে কি উল্লেখ করেছেন, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো পুরুষ নিজেকে ঋতুমতী দেখে তবে সে কোনো বাজারি বা মেহরেমের সাথে জেনা করবে, মানে মেহরে মোহর মেহরেম মানে যাদের সাথে তার দেখা সাক্ষাৎ করা যায় এমন ব্যক্তির সাথে সে জিনা করে ফেলবে, অথবা সে কোনো অন্যায়ের দিকে পা বাড়াবে। যুবতী কোনো মহিলা যদি সে নিজে হায়েজ থেকে পাক হতে দেখে এবং গোসল করতে দেখে তাহলে সে আনন্দের কারণে তৃপ্তি লাভ করবে এবং সে তওবা করবে। সে যদি বিমার হয়ে থাকে সে অসুস্থ হয়ে যাবে। কোনো মহিলা হায়েজ থেকে নিরাশ হয়ে যাইতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার গুনাহের দিকে ধাবিত হওয়ার আলামত। যে দেখবে সে গুনাহের কাজে জড়িত হওয়ার সম্ভাবনা।